SHAKIB KHAN দুই বাংলার MEGASTAR। ইয়েস, নামের আগে MEGASTAR SHAKIB KHAN বসা উচিত এবার থেকে। হ্যাঁ, মানে তাকে ঘোষণা করা হলো অফিসিয়ালি যে SHAKIB KHAN দুই বাংলার MEGASTAR। হ্যাঁ, বাংলাদেশের MEGASTAR উনি অনেকদিন আগে থেকেই ছিলেন। এখন আমাদের ওয়েস্ট বেঙ্গল বা আমাদের বাংলা, তারাও কিন্তু ঘোষণা করলো যে SHAKIB KHAN কিন্তু এই বাংলারও MEGASTAR। Yes, ওনার স্টারডামটা আনবিটেবল জায়গায় পৌঁছেছে, মানে অভূতপূর্ব জায়গায় গিয়ে পৌঁছেছে। এবং আমি এই চ্যানেলে খুব একটা SHAKIB KHANকে নিয়ে ভিডিও তৈরি করিনি, খুব কমই করেছি। বাট আমার মনে হলো যে আর কত ভিডিও একটা চ্যানেলের উপরে চাপাবো, যে কারণে এই চ্যানেলটাতেও চাপালাম। এবং আমার বিশ্বাস যে আমি এখন মানে দুটো চ্যানেলে বেসে SHAKIB KHANকে নিয়ে কাজ করলে আমার অডিয়েন্সের খুব একটা প্রবলেম হবে না, কারণ আমি SHAKIB KHANকে দিলসে রেসপেক্ট করছি, ওনার এই স্টারডামটাকে রেসপেক্ট করছি। আর আমি কে রেসপেক্ট করার? স্বয়ং SVF যেখানে রেসপেক্ট করছে, আমি কে সেটাকে নিয়ে বলার? মানে আমি সত্যি কথাই বলছি যে ওনার স্টারডামের কাছে আমি মানে মন্ত্রমুগ্ধের মতন হাঁ করে তাকিয়ে রয়েছে। আফটার ওয়াচিং তুফান টিজার আমার মনে হয় যে প্রত্যেকটা ভারতবাসী বা প্রত্যেকটা পশ্চিমবঙ্গবাসী তাদের প্রাউড ফিল করা উচিত SHAKIB KHANের মতন হিরো বাংলা সিনেমা ইন্ডাস্ট্রিতে রয়েছে বলে। কারণ তুফান টিজার দেখার পরে অ্যাটলিস্ট আমরা এটা বলতে পারি যে ভাই কী কোয়ালিটি অ্যাচিভ করেছে একটা এই কম বাজেটে, এইরকম একটা বাজেটে, যেটা মানে KGF হোক বা মানে অ্যানিমাল হোক, সেই লেভেলের কোয়ালিটিটাকে আমাদেরকে দেখাচ্ছে, এবং তাও নিউ ওয়েতে, একদমই নয় যে কোনো রকম নতুন ইয়েতে। এবং একটা জিনিস কি ভালো লেগেছে দেখো, যে ওরা কিন্তু ওদের রুটেডনেসটাকে ব্যবহার করেছে, ওরা ওদের ভাষাটাকে ব্যবহার করেছে। যে মানে চঞ্চল চৌধুরী বলো, SHAKIB KHAN বলো, মানে এটা দেখার পর, এবং দেখো SHAKIB KHANের লেখাটা সব জায়গায় কিন্তু তারা SVF মানে সর্বত্র MEGASTAR SHAKIB KHAN বলে প্রেজেন্ট করেছে। সুপারস্টার হয় একরকম, সুপারস্টার হয়ে থাকতে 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 সুপারস্টারেও যদি দীর্ঘদিন মানে একটা 12-13টা ছবি যদি পরপর হিট হয় একটা লোকের, তাহলে বা 5টা ছবি যদি পরপর হিট হয় তাহলে তাকে সুপারস্টার ঘোষণা করা হয়। 5 থেকে 10টা ছবি যদি পরপর হিট হয় তাকে সুপারস্টার ঘোষণা করা হয়। তারপরে যদি তার পরবর্তীতে যদি 13-14টা ছবি পরপর পরপর হিট হতে থাকে তাহলে তাকে MEGASTAR ঘোষণা করা উচিত। এবং তারপরে হয় হচ্ছে তার কত লেভেলের স্টারডাম। এবং আমি বিগত কয়েকদিন ধরে আমি দেখতে পাচ্ছি SHAKIB KHANের কী লেভেলের স্টারডাম। তো আজকে সেটা কোথাও গিয়ে ফিল করতে পারলাম। এবং আজকে অফিসিয়ালি আমাদের এখানকার সবথেকে বড় প্রোডাকশন হাউস SVF তারা কিন্তু ঘোষণা করে দিল, যাকে বলা হয় ঘোষণা দিয়ে দিল, যাকে বলা যেতে পারে যে SHAKIB KHAN কিন্তু বাংলা ইন্ডাস্ট্রি দুই বাংলার MEGASTAR। ইয়েস, এটা প্রমাণিত বা এটা ঘোষণা করে দিল। এটা একটা বিরাট বড় খবর এবং এটা একটা বিরাট বড় অ্যাচিভমেন্ট বলা যেতে পারে। যদিও SHAKIB KHANের কাছে কিছুই নাথিং নিউ অ্যাচিভমেন্ট, কারণ SHAKIB KHAN golden visa পান। বাংলার প্রথম কোনো MEGASTAR, বাংলায় প্রথম কোনো MEGASTAR যিনি গোল্ডেন ভিসা পেলেন।
সত্যি কথা, এটা একটা দারুণ দুর্ধর্ষ বিষয়, কারণ এক বাংলার অভিনেতা হিসেবে SHAKIB KHAN যে আজকে কোন জায়গায় সেটা আমরা সবাই জানি, এবং সেই জায়গাটাতে আজকে দেখো বাংলা বক্স অফিসে ওনার হোল্ডটা আলাদা, মানে বাংলাদেশ বক্স অফিসে ওনার হোল্ড, এবং ইতালিতে হাউসফুল করা বলো বা সেটা অস্ট্রেলিয়াতে হাউসফুল করা বলো বা গোটা বিশ্ব দরবারে ওনার যে ক্রেজ সেটা তো আমরা সবাই জানি। তাই ওনাকে যে গ্লোবাল সুপারস্টার বলা উচিত সেটা কোথাও গিয়ে একদমই অ্যাপ্রোপ্রিয়েট। এই টাইটেলগুলো অনেকেই অনেক রকম মন্তব্য করতো, অনেকের অনেক রকম ফেটে যেত SHAKIB KHANকে নিয়ে কথা বললে, বাট আজকে তারা বার্নল লাগাতে লাগাতে বলছে ওফ SHAKIB KHANকে কি লাগছে। এটা কিন্তু হয়েছে বন্ধু। কেন হয়েছে জানো তো? কারণ SHAKIB KHAN, কারণ দুই বাংলায় SHAKIB KHANকে MEGASTAR ঘোষণা করা হয়েছে এবং তার সাথে সাথে এরকম একটা টিজার বেরিয়েছে তুফানের। এই টিজার দেখার পরে যত হেটার আছে তারা সবাই বলবে ভাই SHAKIB KHAN কিছু করেছে, তারা SHAKIB KHAN SHAKIB KHAN এরকম করে এখানে অনেকে কথা বলে। যাই হোক, তারা SHAKIB KHAN বলবে না, তারা SHAKIB KHAN বলবে এবং বলবে যে হ্যাঁ, যে লিটারেলি MEGASTAR। ওনার স্টারডামটাকে নিয়ে তো কোনো সন্দেহই নেই, কারণ উনি খারাপ ছবি যে পুল অফ করে দিতে পারে সেই জানবে সবথেকে বড় সুপারস্টার। আমি জানি না আজকে তার মানে নির্ণায়নটা হচ্ছে বা মূল্যায়নটা হচ্ছে, আমার মনে হয় যে এই মূল্যায়নটা অনেক দিন আগেই হয়ে গিয়েছিল, কারণ উনি যখন প্রিয়তমার মতন ছবি বা আজকে রাজকুমারের মতন ছবি বের করে দিচ্ছে, এরকম একটা হিউজ বক্স অফিস কালেকশন করে এনে দেখাচ্ছে। আমি রাজকুমার দেখিনি, আমি রাজকুমার বলবো না, বাট প্রিয়তমা দেখেছি। প্রিয়তমা এমন কিছু আহামরি ছবি না, সেই ছবি ওরকমভাবে বিজনেস করে বেরিয়ে গেল। তাহলে সেই ছবি যদি উনি বার করে দিতে পারছেন, তাহলে তুমি ভাবো ওরকম বক্স অফিস এনে দিতে পারছেন, তাহলে তুমি ভাবো তুমি তাকে MEGASTAR বলবে না? তাকে তার নামে ছবি বিজনেস করে বাংলাদেশে পাগল লোকে SHAKIB KHANের জন্য। আর আজকে থেকে তুফানের পর থেকে, তুফানের টিজারের পর থেকে আমি এতটুকু কনফার্ম যে আজকে এই বাংলারও MEGASTAR হলেন উনি। ইয়েস, এবং দুটো বাংলা, এই ইন্ডিয়া ভার্সেস পাক মানে বাংলাদেশ, এই জিনিসটা না আমার পোষায় না। আমার একটাই বক্তব্য, দুটো বাংলা না, বাংলার সুপারস্টার, বাংলার MEGASTAR। আমার কাছে যেরকম আমার গর্ব দেবদা আছেন, জিদ্দা আছেন, সেরকম SHAKIB KHANও আছেন, যিনি MEGASTAR বলা যেতে পারে। আজকে SVF এত বড় একটা ছবি তৈরি করছে, তারা MEGASTAR ঘোষণা করলো SHAKIB KHANকে। Spell bounding thing, spell bounding thing, এটা কিন্তু ভয়ঙ্কর। এবং দেখা যাক না যে বাংলায় যত সবথেকে বড় কালেকশনের যে নাম্বারটা রয়েছে সেই নাম্বারটা ব্রেক করে SHAKIB KHAN break even through break পেরিয়ে যেতে পারে নাকি, বাংলা সিনেমার কথা বললাম। তোমাদের আর কি মতামত এন্টার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। বক্স অফিসে তুফান কী করতে চলেছে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।